পক্ষে দাঁড়িয়েছি বলে। তাহলে কি করব আমি? আর পশ্চিমবঙ্গবাসী, দেশবাসী কি ঘুমাচ্ছে? কোন অন্যায়টা দেখেছেন আমাকে করতে? কোন অন্যায় বলতে দেখেছেন আমাকে? বাবা নাম আশফাকুল্লাহ এমনি রাখেনি, সাহস আছে। আবার বলছি, সাহস আছে। সাধারণ ফ্যামিলি মানুষদেরকে ভয় না দেখিয়ে যে পুলিশগণ, আমি বলছি যে পুলিশ যার নির্দেশে ওখানে গিয়েছেন, আমার বাবা যদি আজকে বেঁচে থাকতো আপনাদেরকে ঠিক শিক্ষাটা দিয়ে দিত। উনি নেই, ওনার রক্ত আমার মধ্যে আছে। দম থাকলে আসুন। আরজি করে আছি, RG kar মেডিকেল কলেজ, এখন যাবো আউটডোরে পেশেন্ট দেখতে। দম থাকলে এখন আসুন, যা প্রশ্ন আছে এখানে করুন। আপনারা আঠারো তারিখের বিচারের দিকে আমরা যখন এদিকে যখন কাজ করছি, কি বিচারে কি রায় হবে কি না হবে, কোথায় ভুল কি, সেই প্রশ্নগুলো যখন তৈরি করছি, তখন আপনারা আমার বাড়ি যাচ্ছেন। সাধারণ বাড়ি, এতদিন কই বাড়ি যাননি? আমি আছি আরজি করে, আপনাদের যা প্রশ্ন আছে যা আছে আসুন। আমার বাড়ির মানুষদেরকে ভয় দেখাবেন না। প্রথমে রিকোয়েস্ট করছি, না হলে কিন্তু আমি এই এই দেশের আমি একজন নাগরিক, আমি একজন পশ্চিমবঙ্গবাসী, ভুলে যাবেন না। আমি একজন এমবিবিএস পাশ করা, এমএস জাস্ট তিন বছর পর পরীক্ষা দিয়েছি, আশা করছি দুদিন পরে পাস রেজাল্ট বেরোবে। ইউপিএসসির জন্য প্রিপারেশন নেওয়া, দু বছর ধরে ইউপিএসসি প্রিপারেশন নেওয়া একজন মানুষ। বাড়ির লোকরা কিন্তু অতটা শিক্ষিত নয়। আমি বুঝি এই দেশের সিস্টেম কি করে চলে, আমি বুঝি পুলিশ প্রশাসন কার দালালি করে, আমি বুঝি কার হাতে কত ক্ষমতা, আমি বুঝি আইন কোর্ট কাচারি কি সিস্টেমে চলে, আমি এই দেশের ইতিহাস বুঝি, আমি এই দেশের ভূগোল বুঝি। তাই ভয় আমাকে দেখাতে পারবেন না, কিন্তু আমার কষ্ট হচ্ছে যে বাড়ির লোককে আপনারা ভয় দেখাতে চলে গিয়েছেন। আর অপদার্থতার লিমিট এভাবে ক্রস করবেন না। যার উদ্দেশ্যে গিয়েছেন, যে পলিটিক্যাল নেতা, যে বাবু, যে মন্ত্রী, দম থাকলে আমাকে ফেস করতে বলুন। শিক্ষিত মানুষরা আমরা পলিটিক্স করি না বলে কি পলিটিক্স বুঝি না?
কে কোথায় কি ক্ষমতা আছে আমরা জানি না, কে কিভাবে ক্ষমতায় যায় সেটা আমরা জানি না, কিভাবে সিস্টেম চলে আমরা জানি না। আবার বলছি, দু বছর ইউপিএসসির প্রিপারেশন নেওয়ার জন্য পড়াশোনা করেছি, জানি আমি এই দেশের ইতিহাস ভূগোল সব। এখনো পর্যন্ত রোজ একটা করে গোটা গোটা বই পড়ি আমি, ইতিহাস পড়ি। তো আমার জ্ঞানের ক্ষমতার সঙ্গে পারবেন না আপনারা। শুনে এতটা কষ্ট লাগলো। আমি প্রশাসনের সমস্ত স্তরের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। এ ধরনের ভয় দেখানোর কোনো জায়গা আমার করার চেষ্টা করবেন না। বারবার বলছি, আমি ভয় পাবো না, কিন্তু এটার জন্য আমার যেটা খারাপ লাগছে সেটা হলো, আপনারা ভয় দেখাতে চলে গিয়েছেন আমার বয়স্ক মায়ের কাছে, আমার ছোট ছোট ভাই বোনের কাছে এবং গ্রামের মানুষের কাছে একটা ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছেন। কারণ প্রত্যন্ত গ্রামে একটা আমার বাড়ি আছে। তাই যাক, আমি এখন কিছু বেশি বলবো না, আমি ডিটেলস জানি এবং শুনি। প্রথম নিউজে আমার এই দেরি করে ঘুম ভাঙার পরে এটা শুনে একটু রাগ হলো, একটু ব্যথা লাগলো। কি শুরু করেছেন আপনারা? আবার বলছি, আমি আরজি করে আছি, আসুন আসুন, এখানে এসে মুখোমুখি কথা বলুন, ব্যাকডোর স্ট্যাপ করবেন না।